পবিত্র রমজান ও ঈদুল ফিতরের পর সবজির দাম কম থাকায় স্বস্তি ফিরেছিল সাধারণ মানুষের মাঝে, কিন্তু সে স্বস্তি স্থায়ী হয়নি। সবাইকে হতাশ করে আবারও বাড়তে শুরু করেছে প্রায় প্রতিটি সবজির দাম। সোমবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে প্রতিটি সবজিতে দাম বেড়েছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা। এর ফলে উদ্বিগ্ন সাধারণ মানুষ।
ক্রয় ক্ষমতার বাইরেই চলে যাচ্ছে। যে বেগুন কিনলাম কিছুদিন আগেও, গত সপ্তাহে কিনছি ষাট টাকা, এখন সেটা আশি টাকা, একশো টাকা।
ওই সব সবজির দামই ধরেন একটার দাম বাড়লে তো সবগুলোই বাড়ে আর কি। আগে পেঁয়াজ কিনছি দেড়শো টাকা পাল্লায়, এখন দুইশো আশি, তিনশো।
না না, যেহেতু শীত মৌসুম চলে গেছে, তাহলে তো সবজির মৌসুমও চলে গেছে, একটু তো বাড়তে পারি।
আগের চেয়ে একটু বাড়তি। আগে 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 তো বিশ টাকা করে বেচছে, এখন পঁয়ত্রিশ টাকা কইতেছে।
হালকা একটু বাড়তি,
বিক্রেতারা বলছেন, বাজারে সবজির ঘাটতি রয়েছে, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় এমন মূল্যবৃদ্ধির ঘটনা ঘটেছে। তাছাড়া শীতকালীন সবজি না থাকাকেও দাম বাড়ার একটি কারণ হিসেবে দেখছেন কেউ কেউ।
মানে পঞ্চাশের নিচে কোনো তরকারি নেই, সত্তর আশি টাকা। আপনার এই যে ভেন্ডি সত্তর টাকা, সব মালে ডাবল, এই দুন্দুল বেশি একশো টাকা, আশি টাকা কেজি।
মাল আসতেছে কম, এখন নতুন তরকারি না, আসতেছে কম। আর দুই দিন গেছে বৃষ্টি, একটানা মাল ছিঁড়ে নাই।
কৃষকেরা মাল আমরা উঠেছে কম, কাজকর্ম লোক পাইছে কম, এখানে মার্কেটে আর মাল আসছে কম, এখানে মাল একটু দাম বাড়তি।
তেমন একটা বাড়ে নাই। মনে করেন ভেন্ডি ষাট টাকা ছিল পরশু দিন, কালকার সত্তর হয়েছে, আজকাল সত্তর। পটল ষাট, বেগুন সত্তর, টমেটো আগে ছিল তিরিশ, এখন দশ টাকা বাড়ছে।
সয়াবিন তেলের দাম বাড়ার পর এবার সবজির দাম বাড়তে শুরু করায় বিপাকে সাধারণ মানুষ। তাই যথাযথ মনিটরিংয়ের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণের দাবি ভোক্তাদের। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.